Hello friends, welcome to my channel. Please subscribe my channel. এখন আমরা প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন উত্তর দেখব। Language one Bengali. Rabindranath ঠাকুরের সহজ পাঠ বইয়ের ছবিগুলি কে এঁকেছিলেন? উত্তর হচ্ছে নন্দলাল বসু। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল, পংক্তিটি লিখেছিলেন মদন মোহন তর্কালঙ্কার। নিচের কোন চরিত্রটির স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়? টেনিদা। আক্কেল সেলামি এই বাগধারাটি যে বিশিষ্ট অর্থে প্রযুক্ত হয় তা হল বোকামির শাস্তি বোঝাতে। গ্যালিভার্স ট্রাভেলস উপন্যাসটি লিখে অমর হয়েছিলেন জনাথান সুইফট। নিচের কোন বানানটি ভুল? করণীয়। নিচের কোনটি স্বরলোপ এর উদাহরণ? জানালা। সত্যজিৎ রায়ের গুপি গায়েন বাঘা বায়েন সিনেমাটির মূল কাহিনীকার কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। দুঃখ, আনন্দ, ঘৃণা, ভয় প্রভৃতি মনের আবেগ প্রকাশ করার জন্য বাক্যের শেষে যে চিহ্নটি সাধারণত ব্যবহৃত হয় সেটি হল বিস্ময়সূচক চিহ্ন। কালানুক্রম অনুসারে কোন তালিকাটি ঠিক? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপর সুখলতা রাও এবং তারপর হচ্ছে Leela Majumdar. Subscribe my channel for more information. Thank you. Thank you so much.